ওই বন্ধু আজ আমি একদম
হ্যাঁ যাই।
লাগবো।
এ ভাই, এই রাস্তার মধ্যে মানুষ কে?
কে রাস্তার মধ্যে দিন দুপুরে মানুষকে? এ ভাই, এ ভাই উঠেন, এ ভাই উঠেন উঠেন উঠেন।
এ ভাই, এ
এ আমার ভ্যান কো, আমার ভ্যান কো, আমার ভ্যান কো ভাই।
কিসের ভ্যান? কিসের ভ্যান? কিসের ভ্যান?
ভাই আমি এই জায়গা ভ্যান থুয়ে দিছিলাম রে।
কেমনে ভাই ছিল?
তাহলে ভাই শোনেন, আল্লাহ যে নির্জন জায়গায় আসলাম, এই জায়গায় বলে গাড়ি ঘোড়া খালি চুরি হয়, ছিনতাই হয়, সয় সম্মানে আল্লাহ আমাকে বাড়ি পৌঁছাই দিও।
ওরে আমার দোস্ত কে বা কইরে বইল রে, ও দোস্ত দোস্ত রে তুই কে বা কইরে মলি রে, আমাক থুইয়া একসাথে আইছিলাম এ হেনে বেড়া বেড়া রে। ও দোস্ত দূরে না পাও, ও দোস্ত দোস্ত রে তুই কে বা কইরে মরলি রে দোস্ত, এনে তো কোনো ব্যান ট্যানও নাই যে তক লিয়া যামু রে। ও দোস্ত দোস্ত রে, ওরে দোস্ত তুই কেবা করে মরলি রে। ও দোস্ত ভ্যান আসছে, ও ভ্যান আলা ভাই একটু দাঁড়াও না ভাই, ভাই আমার লাশ কেবা করে মরছে রে ভাই, একটু আমাকে হেল্প করো ভাই, আমার লামা বন্ধু, আমার বন্ধু মরে গেছে, আপনি ভ্যান একটু তুলে নিয়ে যান না।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই? ভাই মাপ চাই ভাই, আমি ভ্যানে লাশ লুশ তুলি না ভাই, না ভাই।
না ভ্যানালা ভাই, আমার একটু বন্ধুরা কি সামনেই নিয়ে যান না ভাই, একটু আপনি হেল্প করেন, নামেন
দিমু।
একটু নামেন, আপনারা না নিলে আমার কিরাই নিব রে। ব্যানালা ভাই, ব্যানালা ভাই আমার লাশ একটু ভাই, ভাই আপনি ব্যানার নেন ভাই, বা আপনারা ভাই আমি শুনছি আপনারা বলে অনেক বড় মন, আপনি একটু ব্যান্ড একটু তুলেন ভাই।
আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই। কি ভাই আমি লাশ ধরে ডরাই ভাই, ভাই আমি মাপ চাই, আমি পারবো না, আপনি তুলে দেন
না ভাই আমি আছি তো ভাই, ভাই আপনি তো জানেন ভাই এই লাস্টে ভাই আমি একটা ধ্যান তো ভাই। ওরে বন্ধু রে
ভাই, এই মরা লাশ আমি ডরাই ভাই।
ভাই আমি আছি তো, সমস্যা নেই, আপনি ধরেন আপনি
আল্লাহ কি কয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ভাই।
ভাই আমি পা ধরি, আপনি মাথা ধরেন ভাই,
আচ্ছা ভাই আপনি পা ধরেন ভাই।
আমার লাশটা ডরাই ভাই।
ওরে আমার বন্ধু রে,
আচ্ছা ভাই মরছে আর কি করার ভাই, আরে ভাই কান্দেন না ভাই, ওঠেন ভাই, ওঠেন।
আমার বন্ধু, আমার বন্ধু কোনোদিন বিবিতলায় আমার দিয়ে খায় নাই রে আমার বন্ধু, ওরে আমার বন্ধু, আমার বন্ধু রে, ওরে আমার বন্ধু, বন্ধু ধরেন ভাই, ধরেন একটু ধরেন ভাই, আমার লাস্ট ধরেন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাই মরে গেছে আর কি করার রে ভাই, মরে গেছে আর কিছু করার নাই রে ভাই। লেন ভাই লেন।
ওরে আমার বন্ধু রে, ওরে আমার বন্ধু রে,
লেন লেন ভাই, লেন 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 ভাই, মরে গেছে আর কিছু করার নাই ভাই, বুঝছেন?
নরেন ভাই আমার বন্ধু রে, ওরে আমার বন্ধু কে বা করে তুই মরলি রে।
মরে গেছে। আচ্ছা
ভাই আপনি চালান ভাই, ধীরে ধীরে আমি কইছি। ওরে আমার বন্ধু তুই কি বা করে মরলি রে বন্ধু।
আচ্ছা ভাই, আপনার বন্ধু মরলো কিরম করে, কি হয়েছিল?
আর কোয়েন না রে ভাই, আমরা দুই বন্ধু আইছিলাম বেড়াবার লেগে। আমার বন্ধু কি কি যেন একটা ফল খায়া কিবা করে হক স্ট্রোক না করছে রে আমার বন্ধু।
হুম, ও হক স্ট্রোক করে মরছে?
হ হক স্ট্রোক করছে।
হায় রে আল্লাহ। আচ্ছা ভাই, আপনার বন্ধু মরছে, এখন উপর আল্লাহর ইচ্ছা, কেডা কখন মরে, এখন আমিও তো মরবার পারি নাকি? আপনার কান্দেন না, ওই মানুষের মরণ আছে, মরবই, আমিও যাবো আপনিও যাবেন, মরণ সবারই আছে।
হ ভাই, হ ভাই, হ ভাই, আমার আমার বন্ধু ভাই এইভাবেই যাইবো, এই জন্যেই আইছিল।
হ্যাঁ
তাই ভাই,
মানে আর মরণই আছে এইভাবে, বুঝছেন?
হ ভাই, যাই ভাই, ভাই ভাই একটু দাঁড়ান তো ভাই, আমার খুব মোত আইছে ভাই।
হ্যাঁ ভাই।
বেড়াল ভাই আপনি একটু দাঁড়ান, আমি খালি একটু শিশি দিয়ে আসমু, জামার আসমু।
হুম ভাই, ভাই আপনি যে মুত পেরে যাবেন, আমার লাশ দিয়ে ডর করে ভাই।
লাশ তো মরেই গেছে, লাশটার কিসের ডর? আপনি যা থাকেন আমি যামু আর আসমু।
ভাই তাড়াতাড়ি আসেন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা গেলাম ভাই।
আচ্ছা ভাই যাই। ভাইও মুত পেরে গেল, লাশ লুশ রয়েছে, ডর করে নির্জন জায়গায়। আচ্ছা একটা বিড়ি ধরাই, বিড়ি ধরাইলে পরে ভূত পেতার কাছে আসবেন না।
ভাই একটা বিড়ি দেন তো।
কি রে লাশ কথা কইলো মানে? না যাই, লাশ জীবনে কথা কয়। যাই গে, আমার মনে হয় মনের ভুল, আশেপাশে লোকজনও নাইকে, বিড়িটা খাইয়াইলেই।
আর ভাই বিড়ি দিতে পারলাম না।
আবার কথা কয় কেডা রে? কিন্তু কেউ নাই কেউ, আশেপাশে তো কেউ নাই কেউ, আমার মনের ভুল।
ভাই বিড়ি দিতে পারলাম না।
ওরে বাবা,
দোস্ত দোস্ত দোস্ত, কাম হয়েছে, শালাই মরছে না?
হুম হয়েছে, ওখানে হয়ে গেছে গা।
তাড়াতাড়ি ল, লেট করাই যাব না।
চল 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 চল, আমরা পলাই।
তাহলে ভাই শুনছেন তো নাকি?
জি এবার বুঝছি আপনি কিসের ধান্দায় পড়ছেন, কোনো চিটার বাটপার ইয়ার পড়ছেন, ধান্দায় পড়ছেন। তাহলে এবার আফসোস করে লাভ নাই, বাদ যান, বাদ চলে যান।
হ্যাঁ ভাই, এখন আমার আর কি করার ভাই, কি করে যান।
যান।